আমি জানি না এই কথাটা বলার জন্য আমাকে গ্রেপ্তার করা হবে কিনা। উন্মোচিত হয়েছে আদালতের ভেতরের অন্ধকারটা। সুপ্রিম কোর্ট করছেটা কি? সিসোদিয়ার টাকা গোটা পৃথিবীতে সন্ত্রাসবাদী কাজে খাটছে, বিরোধী দলের নেতার টাকা গোটা পৃথিবীতে সন্ত্রাসবাদী কাজে খাটছে, এটা বলে ed কে নামানো হচ্ছে। আর ভার্মার বাড়িতে কোটি কোটি টাকা আগুনে পুড়ে গেল এবং সে বলছে যে আমি কিছু জানি না, ed নামানো হোক। তাহলে জনগণকে উস্কালেন যে আইনটা তোমার হাতে নিয়ে নেবে। এবং আমরা সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা আজকে ভার্মার বিচার করার জন্য এই যে হাইকোর্টের বিভিন্ন বিচারপতিদের নিয়ে একটা তদন্ত কমিটি করছে বলছে, আমি বলছি সেটা প্রহসন।
দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মার বাড়িতে পুড়ল কোটি কোটি টাকা।
সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের আদালত এবং হাইকোর্টগুলো, তাদের যারা বিচারপতি, তারা সম্ভবত সংবিধান রক্ষার যে দায়িত্ব তারা পেয়েছেন সেটাকে তারা যেভাবে মিসইউজ করছেন, তারা হয়তো ভাবছেন যে আদালতের <clears throat> বিচারপতি হলে তারা যা খুশি করতে পারেন। আমরা দেখছি, আমরা জানি সেটা হচ্ছে তাদের বিরাট পরিমাণে রক্ষা কবচ আছে। একজন জনপ্রতিনিধির যে রক্ষা কবচ নেই, সেই রক্ষা কবচ আছে বিচারপতিদের, এবং সেই সুযোগ নিয়ে তারা ইচ্ছে মতো জমিদারি প্রথা চালাচ্ছেন। আমি জানি না এই কথাটা বলার জন্য আমাকে গ্রেপ্তার করা হবে কিনা, কিন্তু এটা বলতে আমি বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে যে যখন 4-5 দিন আগে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন যে গুজরাটে ওই যে 2003 সালে যেভাবে গণহত্যা চালানো হয়েছিল সেইটা প্রয়োজন ছিল। এই প্রয়োজন শব্দটাকে তিনি একটু ঘুরিয়ে বলেছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে ওই ঘটনার পর গুজরাটে আর কোনো দাঙ্গা হয়নি। তিনি বলেছেন যে গোধরা কাণ্ডের পর যারা গোধরা কাণ্ড করেছিল তাদেরকে একটা শিক্ষা দেওয়া গেছে, জনগণ রেগে গিয়ে তাদেরকে শিক্ষা দিয়েছে এবং তারপর থেকে গুজরাটে আর কোনো দাঙ্গা হয়নি। আচ্ছা, এই ধরনের কথা, তার মানে হচ্ছে তিনি বললেন যে জনগণ নিজের হাতে আইনটা নিয়ে খুব ভালো কাজ করেছে। তিনি জনগণকে উস্কালেন যে আইনটা তোমার হাতে নিয়ে নেবে এবং আমি যদি মুখ্যমন্ত্রী, আমি যদি প্রধানমন্ত্রী থাকি, তাহলে আমি আইপিএস অফিসারদের বলে দেবো, আমি পুলিশকে বলে দেবো যে তারা তোমাদের এই যে উচ্ছৃঙ্খলতা, তোমাদের এই যে গণহত্যা, সেখানে যাতে কোনোভাবে ইন্টারফেয়ার না করে। আমার দলের যারা দাঙ্গাবাজ, আমার দলের যারা ক্যাডার, তাদেরকে, যারা গুন্ডা, আমি তাদেরকে পাঠিয়ে দেব এই কাজটা করার জন্য, কিন্তু তোমাদেরকে ইন্টারফেয়ার করা হবে না। তিনি এটা বললেন। সেটা হচ্ছে যে এই যে হরেন পান্ডিয়া, সুনিতা উইলিয়ামসের যিনি ভাই, এই যে তাকে সরানো হলো এবং তার বাবা বলেছিলেন যে হরেন পান্ডিয়ার মৃত্যুটা মোটেই স্বাভাবিক মৃত্যু নয়, এর পেছনে নরেন্দ্র মোদীর হাত আছে। তিনি ছিলেন মুখ্যমন্ত্রিত্বের পদে নরেন্দ্র মোদীর একজন প্রতিযোগী গুজরাট, এবং তিনি কেশুভাই প্যাটেলের সমর্থক ছিলেন। তো এই যে গুজরাট দাঙ্গাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে 4-5 দিন আগে এই ধরনের বিবৃতি দিলেন, সুপ্রিম কোর্ট করছেটা কি? শুধুমাত্র তো ভার্মা নয়, তার মানে সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা আজকে ভার্মার বিচার করার জন্য এই যে হাইকোর্টের বিভিন্ন বিচারপতিদের নিয়ে একটা তদন্ত কমিটি করছে বলছে, আমি বলছি সেটা প্রহসন। কারণ যদি প্রহসন না হয় তাহলে এই প্রধানমন্ত্রীর এত বড় একটা উস্কানিমূলক কথার পর মানুষকে আইন নিজের হাতে তুলে নিতে তিনি একেবারে প্রচ্ছন্ন নয়, একেবারে পরিষ্কার সমর্থন করছেন। তারপর সুপ্রিম কোর্ট চুপ করে বসে গেছে। সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো মামলা, মোকদ্দমা, তদন্ত কমিটি, সুমোটো মামলা কিছুই করলো না। তাহলে এই ধরনের একটা দাঙ্গাকে উস্কানি দেওয়া কথাবার্তা যে সুপ্রিম কোর্ট, যে আদালত সহ্য করে নিচ্ছে চোখ বুজে, আমাকে ধরেই নিতে হবে সেটা হচ্ছে যে লোয়াকে, বিচারপতি লোয়া, তাকেও কিনে নেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু তিনি রঞ্জন গগৈ হননি, তিনি এমনকি চন্দ্রচূড়ও হননি। তো ফলত যেটা হয়েছিল সেটা হচ্ছে যে তাকে হত্যা করা হয়েছিল। তাহলে আমাকে ধরে নিতে হবে যে আজকে যে বিচারপতিরা ওই দুর্নীতিগ্রস্ত ভার্মার তদন্ত করছে, তারাও কেউ ধোয়া তুলসী পাতা নয়। তারা যদি ধোয়া তুলসী পাতা হতো তাহলে কিন্তু তারা এই 4 দিন আগে প্রধানমন্ত্রীর এই বক্তব্যটাকে কড়া সমালোচনা তাদের ভাষায়, অর্থাৎ কোনো একটা মামলা মোকদ্দমা তারা চালু করার চেষ্টা করত, এটা তারা করেনি। অতএব আমি মনে করি যে আসলে আদালতের ভেতরে এই কলেজিয়াম প্রথার নাম করে যে জমিদারি প্রথা চলছে, আদালতের ভেতরে শয়ে শয়ে হাজার হাজার লাখে লাখে মামলা পড়ে আছে এবং কিছু লোকের, ওই অর্ণব গোস্বামীর মতো লোকের মামলা নিষ্পত্তি করার জন্য রাতারাতি বেঞ্চ বসে তার মামলা নিষ্পত্তি হয়ে যায় এবং তার পেছনে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার 9-6 হয়, ওই বার্মার এই ঘটনাটা সেটা আমাদের সামনে যেহেতু উন্মোচিত হয়েছে আদালতের ভেতরের অন্ধকারটা, তাই সেটাকে আড়াল করার জন্য একটা তদন্ত কমিটির প্রহসন গড়ে তোলা হলো।
অন্যদিকে দিল্লি হাইকোর্টের বিচারপতি অর্থাৎ যশবন্ত ভার্মা একেবারে কোট আনকোট প্রশ্ন তুলছে। আমি একেবারে সেই কোট আনকোট প্রশ্নটাই আপনার কাছে তুলে ধরছি যে তিনি বলছেন যে ওই টাকা আমি দেখিনি বা আমার পরিবারের কেউই দেখেনি, এবং ওই টাকা কে সিজ করেছে, কখন সিজ করেছে তাও আমাদের দেখানো হয়নি, তাহলে আমার উপরে দায় কি করে বর্তালো?
এই ধরনের কথা বিচারপতিরা হয় রঞ্জন গগৈয়ের মতো রাজ্যসভার সিট চায়, না হলে তারা বড় কোনো পদ চায়, না হলে তারা মারা যায়। ফলত ওই ভার্মার কথা কেউ বিশ্বাস করবেন না, আমরা কেউ বিশ্বাস করছি না। আর যদি ed তার বাড়িতে যেত তাহলে কিন্তু এত কথা বলার আর সুযোগ সে পেত না। আমরা দেখেছি বিরোধী দলের যত নেতার বাড়িতে ed গেছে তাদেরকে গ্রেপ্তার করে নিয়েছে, তারপরে তাদের কোনো বক্তব্য আমরা শুনতে পাইনি। আমরা মিডিয়াতে কেবলই ইডির নানা নাটক শুনেছি, তাদের নানা যুক্তি শুনেছি। অতএব ভার্মার এই কথাগুলো আমরা বিশ্বাস করছি না। আর যারা আজকে তদন্ত কমিটি করছে তারা এই প্রশ্নটা তুলুক যে এই মামলার সঙ্গে শুধু দুর্নীতি যুক্ত নাকি এই দুঃখিত এই টাকার সঙ্গে শুধু দুর্নীতি যুক্ত নাকি মানি লন্ডারিং, অর্থাৎ গোটা পৃথিবীর যে সন্ত্রাসবাদী কাজ করা, যে ড্রাগের ব্যবসা, এই টাকাটা সেখানে খাটছে। এটা ed সিবিআই এই তদন্তটা করুক। সিসোদিয়ার টাকা গোটা পৃথিবীতে সন্ত্রাসবাদী কাজে খাটছে, যে কোনো বিরোধী দলের নেতার টাকা গোটা পৃথিবীতে সন্ত্রাসবাদী কাজে খাটছে, এটা বলে ইডিকে নামানো হচ্ছে। আর বার্মার বাড়িতে কোটি কোটি টাকা আগুনে পুড়ে গেল এবং সে বলছে যে আমি কিছু জানি না, ed নামানো হোক, তাহলে আমরা বুঝবো।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।